ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি রজবের শবে মেরাজ, এটা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? একটু অল্প টাচ করি। রসুল মেরাজে গিয়েছেন, সশরীরে গেছেন না ঘুমন্ত অবস্থায় গিয়েছেন? একদম অল্প। দেখেন পবিত্র কোরআনুল কারীমের একটা সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল বানি ইসরাইল। এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুল ইসরা। সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। একদম খান কারা করে শুনেন, আল্লাহ বলছেন সুবহানা, আশ্চর্যজনক শব্দ ব্যবহার করেছেন। আমরা যখন আশ্চর্য হই তখন সুবহানাল্লাহ পড়ি। এই জায়গায় আমরা অর্থ নিলাম পুত পবিত্র সেই সত্তা আল্লাযী আসরা। আমি বলেছি সূরার নাম বনি ইসরাইল, আরেকটা নাম আছে সূরাতুল ইসরা। আর আল্লাহ সূরা শুরুতে বলছেন আল্লাযী আসরা, যিনি করিয়েছেন ইসরা। কি করিয়েছেন একটু জুড়ে বলেন। ইসরা কি? ইসরা হচ্ছে সাইরুল আইলান, রাতে ভ্রমণ করা। আমি এই জায়গা থেকে এখন মৌলভীবাজার শহর থেকে ঢাকায় যাব, এই যে আমি সফর করবো, এটার নাম হচ্ছে ইসরা। কি বলেন? ইসরা। কিন্তু মুহাদ্দিসিন একরাম বলছেন না, তোমার সফরটা ইসরা হবে না, ইসরাটা হচ্ছে খাস রসুলের জন্য। রসুল ছাব্বিশ তারিখ রজবের দিবাগত রাত্রি, সাতাশের রাত্রিতে মসজিদে হারাম থেকে জেরুজালেমের মসজিদ বায়তুল আকসা পর্যন্ত গিয়েছিলেন। এই সফরটা হচ্ছে ইসরা। সুবহানাল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত যদি কেউ আপ ডাউন করে বায়তুল্লাহ থেকে বায়তুল মাকদিস, সেটা ইসরা হবে? আল্লাহ বলছেন আল্লাহ করিয়েছেন ইসরা। কি করিয়েছেন? আপনি বলছেন ইসরা করা কেমনে সম্ভব? রসুল ইসরা করেছেন, আমরা বলেছি বায়তুল মাকদিস। হিসাব বলছে বায়তুল মাকদিস যেতে সময় লাগে তিন মাস, কেউ বলছে এক মাস। আমরা যদি এক মাসও ধরি, এক মাস যেতে এক মাস আসতে দুই মাস সময় লাগে। আর পবিত্র কোরআনে আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, লাইলান তানবিনের তানকির করে আল্লাহ বলেছেন রাতের পুরোটা জুড়ে না, রাতের অল্প একটা অংশে আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে ইসরা করিয়েছেন। এবার বলেন পুরো রাতটাও না, রাতের একটা স্বল্প সময়ে আল্লাহ রসুলকে আল্লাহ বায়তুল মুকাদ্দাস নিয়ে আবার ফিরিয়ে এনেছেন বায়তুল্লাহর মধ্যে। এটা কি দুই মাস সময় গেল না অল্প সময় গেছে? আপনার আমার মাথা হেড হয়ে গেছে। বর্তমান বিজ্ঞানী মাথা দেয়ালের মধ্যে বাড়িয়েতেছে, কয় কি রে ভাই এটা কেমনে সম্ভব? কিন্তু বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে। সুবহানাল্লাহ পড়েন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযী আসরা, যিনি করিয়েছেন ইসরা। আমি আপনার পায়ে ধরি, একদম কান পেতে শুনেন, ইসরাটা আল্লাহ করিয়েছেন না রসুল করেছেন? আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা, যিনি করিয়েছেন ইসরা, করিয়েছেন আল্লাহ। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন। আল্লাহ কোন বললে ফায়াকুন হয়। আল্লাহ চাইলে তার পেয়ারা হাবিবকে কি ইসরা করাতে পারেন না? রসুল ইসরা করাতে পারেন, আল্লাহ পারেন, রসুল চাইতে হয় নাই। রসুল তো জানেনই না রসুল কোথায় যাবেন। তাহলে মনে রাখবেন রসুল ইসরা করেছেন, আল্লাহ করিয়েছেন, রসুল নিজ থেকে যান নাই। দুই নাম্বার কথা, কেমনে সম্ভব? দেখেন লাইলান তানবিনে তানকির করেছেন, কেমনে সম্ভব? আল্লাহ বলছেন আমি নিয়েছি পায়ে হাঁটাইয়া না, আল্লাহ বলছেন আমি নিয়েছি বুরাকের মাধ্যমে। কিসের মাধ্যমে?
দেখেন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বিভিন্ন প্রেক্ষাপটে মেরাজ হয়েছে, মূল অংশটা আপনাকে বুঝিয়ে আমি শেষ করছি। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ওই মেরাজের রাত্রিতে আমি উম্মে হানি আমার চাচাতো বোনের ঘরের মধ্যে শুয়ে আছি, হঠাৎ দেখলাম জিবরিল আসলেন ভিন্ন পদ্ধতিতে, দরজা দিয়ে না, উপরের ছাদ ফাঁক করে আসলেন, এসে আমাকে জাগ্রত করবেন না, বেয়াদবি হবে বলে তিনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আমাকে ডাকবেন কিনা। আমার ঘুম ভাঙলো। আমি ঘুম ভাঙার পরে বললাম, জিবরিল কেন এসেছো? বললেন, রসুল আল্লাহ আপনাকে দাওয়াত করেছেন, আল্লাহ আপনাকে মেরাজে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আমি সংক্ষেপ করছি, একদম সংক্ষেপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে সেই জায়গা থেকে হাতিমে কাবায় নিয়ে যাওয়া হলো, আমাকে শুইয়ে দেওয়া হলো, আমাকে ঘুম পাড়ানো হলো এমন একটা বিছানার মধ্যে যেই বিছানার কাপড়টা হচ্ছে সাদা। যদি বলেন কি? আমাকে শোয়ানোর পরে উপরে একটা চাদর দেওয়া হলো, চাদরটাও সাদা। যান আপনি আপনাদের মৌলভীবাজারের হসপিটালগুলোর মধ্যে সিট কি, চাদরটাও কি? এগুলা বর্তমান বিজ্ঞান এই হাদিসগুলা মেরাজের হাদিস থেকে গবেষণা করে নিয়েছে। রসুল বললেন, আমাকে কেন ঘুম পাড়ানো হলো? জিবরিল বলছেন, রসুল আপনি যাবেন এমন একটা দেশে যেই জায়গায় কেউ যায় নাই, আপনিও যান নাই। আপনার সন্তানকে যখন বাহিরের দেশে পাঠান, ইউরোপে পাঠান, তখন মেডিকেল করাতে হয় কিনা? পুরো শরীর বডি ফিটনেস চেক করে, যদি খারাপ রেজাল্ট হয় যেতে দেয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে মেডিকেল করানো হবে। দেখলাম জান্নাত থেকে মেডিকেল টিম আসলো, সবুজ রঙের দুইজন কাপড়ওয়ালা। দেখবেন আজও যারা সার্জারি করে তাদের পরনে কাপড় হচ্ছে সবুজ। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেন, আমাকে ঘুম পাড়ানো হলো, সাক্কা সদরি, আমার বুক থেকে নাভি পর্যন্ত এক টেনে ফেরা হলো। সুবহানাল্লাহ বলেন। রসুল বলছেন, ওয়া আখরাজা কালবি, আমার কলব বের করা হলো। সুম্মা গুসিলা বিমা এ জমজম, জমজমের পানি দেওয়া ধৌত করা হলো। এরপর রসুল বললেন, সুম্মা হুশিয়া, আমার সুম্মা উমতুলিয়া বিন নূরি ওয়াল হিকমা, আমার অন্তরের মধ্যে নূর, হিকমত, প্রজ্ঞা, বিজ্ঞান যা লাগে সব ভরে দেওয়া হলো। সুম্মা হুশিয়া, সেলাই দিয়া দিলেন, সেট আপ দিয়ে দিলেন। আমি চেয়ে দেখলাম কোনো বেতাও নেই, কোনো চিহ্নও নেই। রসুল বলছেন, সুম্মা উতিতু বিল বুরাক, আমার জন্য বুরাক আনা হলো। রসুল বলেন, আমি দেখলাম আবিয়াদু তাওয়িলুন, আবিয়াদু, আমি দেখলাম আমার কাছে সাদা দবদবে একটা পানি আনা হলো। তাওয়িলুন ফাওকাল হিমার ওয়া দুনাল বাগলে, আমি দেখলাম গাধার থেকে ছোট, খচ্চরের থেকে বড়, আমার কাছে একটা গাবিয়া, কি বলে, একটা প্রাণী আনা হলো। সেটা এমন একটা গতি সম্পর্ক সম্পূর্ণ, তার নাম হচ্ছে বুরাক। বা রা আলিফ কাফ, চার অক্ষর বুরাক। কয় অক্ষর? চার অক্ষর, বহুবচন। আর কারেন্টের গতি হচ্ছে বারকুন, তিন অক্ষর। কারেন্টের গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আর যে বুরাক এনেছেন আল্লাহ, সেটা হচ্ছে কারেন্টের গতি থেকে লক্ষ গুণ, কোটি কোটি গুণ শক্তি সম্পন্ন। সুবহানাল্লাহ পড়েন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মাধ্যমে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়েছেন। এগুলো বিশ্বাস করার দরকার আছে না নাই?